যে রাজা ব্যক্তি যার ধন ঐশ্বর্য ছিল, নিজের একটা মাত্র ছেলে মারা গিয়েছিলেন, শ্মশানে কর দিতে হবে, টাকা দিতে হবে। টোনটা বাড়াও, এত কষ্ট করে প্রোগ্রাম করা যায় না। শ্মশানে কর দিতে হবে। ছেলে যখন মারা গেছে, ছেলে যখন মারা গেলে শ্মশানে কর দেবে, সেই শ্মশানে কর দেওয়ার মতো কোনো কড়ি রাজা হরিশ্চন্দ্রের কাছে ছিল না। তাহলে যে এত বড় দানবীর রাজা, আজকে দান দিতে দিতে নিজের ছেলের মৃত্যু হয়েছে, সেই দেহটা সৎকার করবে, সেই সৎকার করবার মতো কোনো কড়ি তার কাছে ছিল না। তাই তো দিন তো বাবা সমান যায় না। আজকে যে রাজা, কালকে সে ভিখারি। অবতার শ্রীরামচন্দ্র মাতা জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দূর গতি। অবতার শ্রীরামচন্দ্র মাতা জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দূর গতি। আবার আগুনেও পুড়িল না, আবার আগুনেও পুড়িল না, এই কপালের কি লেখা সমান নাহি যায় চিরদিন, কাহার সমান নাহি যায়
চিরদিন কাহার সমান নাহি যায়।
আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, সমান নাহি যায়
চিরদিন কাহার সমান নাহি যায়।
চিরদিন।
কাহার সমান নাহি।
আজকে রাজা কালকে সে ভিখারি, দিন কারুর সমান যাবে না। তাই যদি পারো কোনো কিছু যদি করতে চাও, আমার ভগবানের নামে কিছু করে যাও। যেমন আজকে এই পলাশ দেবালয় শ্রী শ্রী রমাই ঠাকুর আশ্রমের উন্নয়ন কাজ চলছে, চলমান আছে, এবং ভক্ত সেবার জন্য যার যার সাধ্য মতে, আপনাদের যার যার সাধ্য আছে, অর্থ পরমার্থ, অর্থ অনর্থ, অর্থ তখনই পরমার্থ হয় যখনই সেই অর্থটিকে আমার গোবিন্দের নামে দান করা হয়। আজকে যেখানে মন্দিরে কাজ চলছে, এই মন্দিরের জন্য আপনারা যদি কিছু দান করতে পারেন, এই দান হবে আপনার ভবপারের একমাত্র সম্বল। নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল রে, হরি হরি বল,
তাই আপনাদের যার যার সাধ্য আছে সেই সাধ্য মতো কমিটি দাদা ভাইদের আপনারা দান করবেন। আর সেই সাথে এই মন্দির কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক বাবু বঙ্কিম ধর দীর্ঘদিন যাবৎ খুব দুরারোগে অসুস্থ আছেন, তাই ভক্তবৃন্দের কাছে তার সুস্থতার কামনা। সেই কমিটিবৃন্দ সাধারণ সম্পাদক বাবুর জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন। এ জগতে ভক্তের কৃপা হলে তো ভগবানের কৃপা হয়। ভগবান বললেন, আমার কৃপা পেতে গেলে আগে পেতে হবে বৈষ্ণবের কৃপা, আর যদি বৈষ্ণবের কৃপা হয়ে যায় তবেই তোমরা আমার কৃপা লাভ করতে পারবে। তাই বাবা, যদি আপনাদের মতো বৈষ্ণবের কৃপা হয়, জগতে কত কিছু না সম্ভব। তাই আপনারা সবাই আশীর্বাদ করবেন, কৃপা করবেন, যেন সেই বাবু সুস্থ হয়ে আপনাদের মতো বৈষ্ণবের চরণ সেবায় তার দেহ লাগাতে পারেন। তাই গৌর হরি হরি।
হরি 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 বল, হরি হরি বল।
তাই বলছে গৌর সোনা কোন সোনা, গৌর হলে উপাসনার সোনা। তাই গৌরাঙ্গ মহাপ্রভু আমার আজকে নদিয়ার মধ্যে চলেছে কেমন ভাবে, পীড়িতে মা মোরতি কিয়ে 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 রূপা স্বরূপ ধরা ওই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বান্ধা।
ওই ছানা পতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ
গৌরাজি মূরতি হরি হরি বল ধরেছে গো।
গৌরাজ ধরেছে।
জীবের কুরতি নাশিতে যেন আজ মূরতি ধরেছে গো।
ওরে জীবের কুরতি নাশ করিতে গৌরাজ মনতি ধরেছে।
জীবের কুরতি নাশিতে এই নদিয়ার ভাগ্যাকাশে,
কুরতি নাশিতে
নদী আরো ভাগা
নদিয়ার
জীবের কুরতি নাশিতে,
কাশে, এ নদী আরো ভাগা কাশে,
জীবের কুরতি নাশিতে,
এ নদী আরো ভাগা কাশে,
নিতাই গৌর হরি হরি বল।
জীবের কুরতি নাশিতে,
এ নদী আরো ভাগা কাশে,
জীবের কুরতি নাশিতে।
গৌর মহারাজ মূরতে ধরেছে রে।
আর ওই সোনা প্রতি অঙ্গ প্রতি অঙ্গ
আর ওই সন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ।
বললেন জীবের কুরতিকে নাশ করবার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু প্রীতি মূর্তি ধরলেন। হরিবল। প্রীতি মূর্তিকে রূপ স্বরূপাধর হয়েছিল প্রতি অঙ্গবন্ধ। তাহলে জীবের কুরতি, কুরতি মানে কি বাবা লক্ষ্য করবেন। বলছে কু মানে হচ্ছে খারাপ আর রতি মানে হচ্ছে ভালোবাসা। অর্থাৎ যাদের ভিতরে কুমন্ত্রণা কুবাসনা আছেন সেই কুমন্ত্রণা কুবাসনাকে নাশ করবার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু আমার আজকে নদিয়ার মধ্যে প্রীতির মূর্তি ধরলেন। তাই গৌর হরি হরি হরি।
হরি হরি
প্রীতির মূর্তি ধরে দুটি বাহুকে উত্তোলন করে কৃষ্ণ গুণকীর্তন করতে করতে গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ার পথ দিয়ে চলেছেন। একইতে সাউন্ড তাতে আবার কে এক করে। জয় রাধে। তাহলে প্রীতিটা কি বাবা? বলছে প্রীতিটা কি জানো? জাগতিক জগতে আমরা যে প্রীতি করি আর আমার গৌর গোবিন্দের প্রীতি কিন্তু এক নয়। প্রীতিটা কি? নয়নে নয়নে বান পরিশনে তাহত জন্মাইল পি, অধরে অধরে কৃষ্ণ কথা আলাপনে তাহত জন্মাইল রি, আর হিয়াই হিয়াই প্রেমালিঙ্গনে তাহত জন্মাইল তি।
প্রীতি প্রীতি সবাই কইছে, প্রীতি কাহাকে বলে? রাগের ভক্তরা প্রীতি করিয়া ভব পারে যায় চলে। কেহ কেহ প্রীতি করিয়া অনালে পড়িয়া মরে, কেহ কেহ প্রীতি করিয়া অনুরাগের তনু গড়ে। বাস্তব জগতে প্রীতি করেছে, প্রীতি সে প্রীতি নয়, এ প্রীতি করিলে থাকে নয় প্রীতির ভয়। চণ্ডীদাস কয়, এ প্রীতি করিলে সে প্রীতি ভুলিয়া যাবে, সময় থাকতে প্রীতি করলে তোমরা তার চরণ পাবে। হরিবল। তাই তাকে যদি পেতে চাও তুমি সময় থাকতে প্রীতি করো, সময় চলে গেলে আর হবে না। হ্যাঁ, রাধে রাধে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু আজকে নদিয়ার মধ্যে দুটি বাহুকে উত্তোলন করে হরিনাম করতে করতে চলে যাচ্ছেন। আর নবদ্বীপের মধ্যে এক নাগরী আর এক নাগরীকে ডেকে ডেকে বলছে, ও নাগরী শোনে শোনে শোন, তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়। হাত তুলে সবাই একটু, দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আই সোনার নদিয়াই, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
ও মা, সবাই মিলে একটু হাত তুলে আমরা বলবো, হাত তুলে। দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়। উলো ধ্বনি।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
শচী মাতার দুলালিয়া নদিয়ার সে গোরা, ভক্ত জন চিত চোরা ভক্ত মন ঘরা।
শচী মাতার দুলালিয়া নদিয়ার চাঁদ গোরা, ভক্ত জনার চিত্ত চোরা ভক্ত মনোহরা।
শচী মাতার দুলালিয়া নদিয়ার সে গোরা, ভক্ত জন চিত চোরা ভক্ত মন হরা।
সতী মাতা দুলালিয়া নদী আর চাঁদ গোনা, ভক্ত জনার চিত্ত তারা ভক্ত মনোহরা।
দেখবি যদি আই সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যা।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওমা, নাম গাইতে গাইতে যাচ্ছে গৌর হরি। আমরা কি নাম গাইতে পারি? আপনারা সবাই গাইতে পারেন? পারেন তো? একটু হাত তুলে দিয়ে সবাই গান তো। সবাই হাত তুলুন, হাত তুলুন, হাত তুলে করতালি দিয়ে সবাই গাইবেন একেবারে জোরে জোরে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জোরে। মায়েদের শব্দ শোনা যায় না কেন? গলা শোনা যাচ্ছে না। ঝগড়া করার সময় তো গলায় খুব জোর হয়। জয় রাধে। একসাথে হাত তুলুন সবাই, সবাই তুলুন মায়েরা, গলা ছেড়ে দিয়ে হাসতে, গলা ছেড়ে দিয়ে সবাই আসতে, হাত তুলে সবাই তুলুন, তুলে রাখেন, তুলে রাখেন, একেবারে গলা ছেড়ে দিয়ে বলবেন, এত কষ্ট করে গান গাওয়া যায়, জীবনটা বেড়ে যাচ্ছে গানটা করতে গিয়ে। জয় রাধে। হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে। আরে বাবারা জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরে জোরে, একটুখানি গাইতে যাই কষ্ট হয়ে গেছে। দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়। হাত তুলে করো তালি দি।
দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
ওই দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আই সোনার নদিয়া, শচী মাতা দোলালিয়া নেচে নেচে যায়।
আহা, দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
এ দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
এই শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
শচী মাতা দোলালিয়া নেচে নেচে যায়।
সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
গৌরাঙ্গ মহাপ্রভু দুটি বাহুকে উত্তোলন করে নদিয়ার পথ দিয়ে গৌর হরি হেমদণ্ড বাহুকে উত্তোলন করে চলে যাচ্ছেন। আর যেই না যাচ্ছেন সেই ভাবটা দর্শন করে বলছে গৌর হরি যাচ্ছে কেমন ভাবে জানো? আহা কামিনী কাম